গরমের মরশুমে ফলের রাজা আম। পশ্চিমবঙ্গে আম বলতে মালদা জেলার কথা সবারই মনে পড়ে। বাজারে আম আসে দেশের বিভিন্ন জায়গার থেকে। তবে আজকের আপনাদের মালদার আম বাগানে নিয়ে যাব, দেখাবো সেই আমবাগানে কত রকমের আম পাওয়া যায় আর সেই মালদার বিখ্যাত ফজলি আম আমরা কতদিন পরে খেতে পাবো। প্রতি বছর মালদা থেকে ফজলি আম ট্রেনে করে পৌঁছে যায় দেশে বিদেশে। তাই এই গরমে পাহাড়ে ঘোরার সাথে সাথে আমবাগানে ঘোরার মজা পেতে চলে এলাম মালদাতে। আর তার সাথে যদি হাতের কাছে ঝোলে এই রকম বড় কাঁচা পাকা আম, তাহলে তো কথাই নেই। তাই আজকের আমাদের ডেস্টিনেশন মালদা জেলার আমবাগান।
মালদা এসে আম খুঁজতে খুঁজতে ডাইরেক্ট আমরা চলে এসেছি আমের বাগানে। আর এই আমের বাগানে কিন্তু আম পাড়া হচ্ছে আর সেগুলো প্যাকেজিং করা হচ্ছে। তো এখানে আমের বাগানের শেষ নেই, প্রচুর আমের বাগান রয়েছে, ডেফিনেটলি মালদা বলে কথা। তার সঙ্গে সঙ্গে আজকের আপনাদের বলবো যে এই বাগানে কত রকম ভ্যারাইটির আম পাওয়া যায়, আমগুলো কখন পাড়া হয়। দেখছেন প্রচুর আম পাড়া হচ্ছে আর তারপরে কিন্তু এভাবে প্যাকিং করে সেগুলো মানে পশ্চিমবঙ্গ কেন বা ভারতের বিভিন্ন জায়গায়, ইভেন বাইরের দেশেও এই আম কিন্তু এখান থেকে সাপ্লাই হয়। তো একটু জেনে নেবো যে এই আমগুলো কী আম আর কোন সময় আমগুলো পাড়া হয় আর আমগুলো এখন কীরকম অবস্থায় প্যাকেজিং করা হচ্ছে, পুরো ডিটেলসটা এনাদের কাছ থেকে জানবো। তো চলুন বাগানের ভিতরে আপনাদেরকে নিয়ে যাই। আর দেখুন বাগানটাকে দেখুন, বিশাল বড় একটা বাগান, প্রচুর আম গাছ রয়েছে আর শুধু আম গাছই রয়েছে এই বাগানে, আর অন্য কিন্তু কোনো গাছ নেই। আর দারুণ জায়গাটা, বেশ দারুণ লাগছে, পিকনিক স্পটের মধ্যে থেকে কিছুটা কম নয়। তো চলুন কথা না বাড়িয়ে আগে ভেতরে যাই আর দেখি এখানে কি কি আম পাড়া হয়েছে আর সেই আম পাড়ার নিয়মগুলো কি, সেগুলো আপনাদেরকে একটু বলবো। তো এইখানে গাছ থেকে পেড়ে পরপর কিন্তু আমের প্যাকেজিং চলছে, তারপরে সেই আম চলে যাবে বিভিন্ন জায়গায়। তো আমের ঢিবিগুলো দেখুন, এখানে প্রচুর রকমের প্রচুর সাইজের আম রয়েছে। পরপর দেখুন এখানে আমগুলো বেশ বড় সাইজের আম, আর এই আমগুলো একটু পাকা পাকা মনে হচ্ছে। তো এখানে পরপর কিন্তু আম সাজানো চলছে, তারপর এইগুলো গাড়িতে করে আপনাদের বিভিন্ন জায়গায় যাবে। আর গাছে দেখুন, গাছে কিন্তু প্রচুর আম রয়েছে, একটু হাত বাড়ালেই কিন্তু আপনি এইখানে আম পেয়ে যাবেন। তো এইরকম আম ঝুলতে দেখলে ডেফিনেটলি সবারই মনে হবে গাছ থেকে পেড়ে নি, তবে এগুলো এখনও পাকেনি, একটু ওয়েট করতে হবে। তো এই আমগুলো শুধু খাবার জন্য নয়, এর সঙ্গে সঙ্গে চাটনি বা আমসত্ত্ব তৈরি করার জন্য কিন্তু এই আমগুলো বেশ ভালোই ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছেন বাগানটা বিশাল বড়, এখানে পুকুরও রয়েছে তার মাঝখানে। আর এই বাগানের মাঝখানে কিন্তু ঘর তাঁবু করে সেখানে আমের চাষ চলছে। তো দেখুন এই আম বাগান। তো এখন আমরা যে বাগানে এসেছি, এই বাগানের আমগুলো দিয়ে কিন্তু বেসিক্যালি আচার তৈরি করা হয়, এটা ঘুটি আম বলে। আর এখানে কিন্তু আরও অনেক ভ্যারাইটি আম রয়েছে, পরপর সেগুলো পাড়া হচ্ছে। আর আমগুলো সাইজ কিন্তু বেশ ভালোই বড় হয়ে গেছে। তো कौन सा सीजन में ज़्यादा मतलब तोड़ते हैं ये आम?
ये आम इसी सीजन में ज़्यादा टूटता है, जैसे कि पाँचवा महीना, छठा और सातवां महीना तक आम टूटता रहता है।
अच्छा, तो बारिश के लिए क्या आम मतलब जल्दी आप तोड़ लेते हो, ऐसा कुछ है क्या?
हाँ। नहीं, ऐसा कुछ नहीं, जैसे कि बारिश होता है तो माल बढ़िया होता है।
अच्छा,
इस बार बारिश नहीं था इसलिए माल थोड़ा छोटा हुआ है और थोड़ा कम हुआ है माल।
আচ্ছা, এটাই জানা গেল যে এখন মানে যখন আমগুলো বড় হওয়ার সময়, সেই সময় যদি বর্ষা হয় তাহলে কিন্তু আমের সাইজ বড় হবে, আর আম পাড়ার সময় যদি বর্ষা হয় তাহলে কিন্তু আম অনেকটা নষ্ট হতে পারে।
हाँ हाँ,
তো এখন যদিও অবশ্যই বর্ষা কিছুটা শুরু হয়ে গেছে, অনেক জায়গায় বর্ষা দেখতে পাচ্ছি, তো তাও এই সময়টা এই গাছের যে আমগুলো সেগুলো পেড়ে নেওয়া হবে। এরকম অনেক বাগান রয়েছে, অনেক রকম ভ্যারাইটির আম ডেফিনেটলি রয়েছে। তো এখন এই যে আমটা, এটা কি কি আম বললে?
घुट्टी घुट्टी।
ঘুট্টি আম। ঘুট্টি আমের পরে কিন্তু ফজলি আমের সময় এখন নয়, ফজলি আমটা সব আম যখন শেষ হয়ে যাবে বাগানে তারপরে ফজলি আম হবে, যেটা কিন্তু আমরা কলকাতায় একদম সিজনের শেষে বড় বড় সাইজের ফজলি আম বড় এই জন্য থাকে কারণ অনেকটা সময় পায় ওই আমগুলো বাড়ার জন্য। তো এই সিজনের শেষে আমরা সেই ফজলি আম দেখতে পাবো। তো আমি এখন মালদার আম বাগানের মধ্যে আমের ঢিবির পাশে বসে রয়েছি। দেখুন এখানে প্রচুর আম রয়েছে, আমগুলো সদ্য গাছ থেকে পাড়া রয়েছে। আর আমের সাইজগুলো দেখতে পারেন, বেশ বড় বড় সাইজের আম। আমের কিন্তু অনেক রকম ভ্যারাইটি আছে যেটা আমরা অলরেডি জানি। মালদার আম বিশেষত ফজলি আম বেশ ভালোই বিখ্যাত, কিন্তু ফজলি আমের সময়টা আরেকটু পরে। এখন আমরা যে আম দেখছি, আমগুলো চাটনি করার জন্য ব্যবহার হয় বা অনেকে কারণে এই আমগুলো কেনেন। আর এই বাগানে পুরো দেখুন আমের মানে সারি লেগে রয়েছে। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি আরেকটা আম বাগানে। এখানে যদিও আম বাগানের শেষ নেই, একের পর এক বড় বড় আম বাগান রয়েছে। আর এই আম বাগানটা একটু বেশি ভালো লাগলো কারণ দেখুন এর আমগুলো একদম প্রায় মাটির কাছাকাছি ঝুলছে। আর বেশ এগেন এটা বেশ বড় একটা আম বাগান। তো এই আম বাগানে কিন্তু অনেক রকম ভ্যারাইটির আম রয়েছে, এটা শুধু একরকম আম বাগান নয়, এখানে প্রচুর রকমের আম এই বাগানে রয়েছে। তো এই আম বাগানের স্পেশালিটি হচ্ছে এখানে একজন কাকা বসে রয়েছেন যিনি আম কাটছেন। তো সেই আমগুলো কিসের সেটা একটু জেনে নেবো। তার আগে বাগানটা দেখুন, বেশ সুন্দর বাগান, আর পুরো বাগানেই কিন্তু আমে ঘেরা। এই বাগানের যে গাছগুলো, সেই গাছগুলো কিন্তু একদম মাটির সঙ্গে মিশে রয়েছে। আমগুলো একদম মানে মাটির সমান্তরালে ঝুলছে বলতে পারেন। আর এখানে রয়েছেন কাকা, মন দিয়ে আম কাটছেন। তো কাকু, এই আমগুলো দিয়ে কি হয়, মানে এই আমগুলো যে কাটছেন এত আম?
এইগুলো আম আচার হয়।
আচ্ছা, এটা আচারের জন্য স্পেশালি।
হ্যাঁ।
তো কোন সময়, মানে এখন কি পেড়ে নেওয়ার সময় নাকি আরো কিছুদিন গাছে রাখা যেত এই আম?
হ্যাঁ, গাছে রাখা যাবে।
আচ্ছা
কিন্তু এখন তো আম পাকেনি, এগুলো সব গাছে আছে, গাছে রাখা যাবে।
আচ্ছা
আর এগুলো গাছে থাকবেই এখন, মানে যে এখন 15-20 দিন এগুলোর কোনো কথা বলতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এইগুলো মানে যে সব আমরা কুড়িয়ে নিয়ে আসছি, এই যে আমাদের দোসরা বাগানে আম ভাঙলো, ওইগুলো সব ফাটা ফোটাগুলো নিয়ে আসলাম, এগুলো মানে যে চাটনিতে দিয়ে দেবো।
এটা চাটনির জন্য এখানে হবে।
হ্যাঁ,
তো এই বাগানে কি কি গাছ আছে কাকু?
এই বাগানে আছে আপনার ন্যাংড়া, লখনা, ক্ষীরসাপাতি, ক্ষীরসাপাতি যাকে বলে যে হিমসাগর।
হিমসাগরও আছে এই বাগানে।
হ্যাঁ
আচ্ছা, হিমসাগরের গাছগুলো একটু অন্যরকম দেখতে হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে হিমসাগরের গাছ।
আচ্ছা, এখন আমরা হিমসাগর গাছের পুরো নিচে বসে রয়েছি।
হ্যাঁ
কাকা এখানে যেগুলো কাঁচা আম কেটে চাটনির জন্য এগুলো রেডি হচ্ছে। তো আরেকটা জিনিস কাকা বলুন, আমাদের মালদাতে ফজলি আম বলে আমরা বেশি জানি, ফজলি আম, তো সেইটা কিভাবে মানে কোন বাগানে পাবো বা সেটা কখন পাবো?
হ্যাঁ, এটা ফজলি আম আছে, ওই দিকে বাগান আছে, তারপর এই দিকে বাগান আছে, ওই যে আপনার ওই যে ওই বাগানটা, এগুলো ফজলির।
আচ্ছা আচ্ছা
এখন মানে যে সব বড় গাছগুলো কেটে দিল না, এখন সব বাচ্চা বাচ্চা গাছ হয়েছে।
আচ্ছা
তো এখানে কয়টা বড় গাছ আছে, যেগুলো এই নামতে এগুলো হচ্ছে ফজলির।
আচ্ছা, ফজলি আম কখন দেখতে পাবো আমরা?
ফজলি আম দেখতে পাবা ধরে নিন যে এক এক মাস দেরি আছে।
আচ্ছা, এখন মানে ওটা শেষের দিকে, মানে সব আম শেষ হয়ে গেলে ফাইনালি আমরা ফজলি আমটা দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সব লাস্টে পাওয়া যায় আশিনা, যেটা যে মানে যে টক বেশি, আশিনা আমটা সব লাস্টে পাওয়া যায়।
আচ্ছা, হুম হুম হুম, আশি আমটা পাওয়া যায়।
হুম।
আচ্ছা, তো সেই হিসাবে আপনার মতে কোন আমটা সব থেকে খেতে ভালো?
খেতে ভালো তো দেখেন যে আমাদের পশ্চিম বাংলায় ডাক্তার আছে ন্যাংড়া,
হুম,
আর একটা কি যে গোপালভোগ, এই আমগুলো খেতে খুব সুন্দর।
গোপালভোগ। আচ্ছা, আর বাকি ফজলি আম তো রয়েছে, যেটা আমরা একটু পরের দিকে দেখতে পাবো।
হ্যাঁ।
তো আজকের মালদার আম বাগানে এসে আমি দারুণ হ্যাপি। এখানে প্রচুর রকমের আম দেখতে পেলাম, প্রচুর আমের বাগান দেখলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপনাদের স্পেশাল কোন আমটা খেতে ভালো লাগে সেটাই অবশ্যই জানাবেন। আর ফজলি আম যখন হবে অবশ্যই আমি আবার এই বাগানে আসবো, মানে মালদার আম বাগানে আসবো, আর আপনাদের সেই ফজলি আমের পুরো ডিটেলস জানাবো। তার আগে দেখে নিন এই মালদার আম বাগান।